নমস্কার, আমি রিঙ্কু। আমার এই রিঙ্কু তুলি পরিবারে সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তোমাদের সাথে করে নিয়ে আমি শুক্রবারের ব্লগটা শুরু করছি। আর আশা করছি তোমরা যে যেখান থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখছো তোমরা সবাই বেশ ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমার এই গাছগুলোকে দেখতে আসি, গাছগুলো কেমন আছে। এখানে দাঁড়ালে না একটা আলাদা এনার্জি যেন পাই। আর আগের দিনটাতে চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চাল ধোয়া জলটাই গাছের গোড়ায় দিয়ে দিলাম। এটা কিন্তু গাছের একদম পরিপুষ্ট খাবার। হাজবেন্ড অফিসে যাবে, তো ওর জন্য সুজি আর রুটি করব। আর তোমরা এটা অনেকেই জানো, এইটা প্রায় সময় করি। আর ইদানিং আমি সুজিতে এই জেকে জ্যাগারি পাউডারটা ব্যবহার করছি, এটা কিন্তু বেশ ভালো, চিনির বদলে ব্যবহার করতে পারো। এটার দাম নিয়েছিল প্রায় 300 টাকা মতন। এটা বেশ অনেক দিন যাবে, এক দুদিন নয়। যাই হোক, এইভাবে করেই আমি আমার হাজবেন্ডের জন্য দিচ্ছি। আসলে কি বলতো, সুজিটা না মিষ্টি ছাড়া খাওয়া যায় না, আর চিনিটা দেবো না, চিনিটা হার্টের জন্য খারাপ, তো সেই কারণে ভাবলাম এই জ্যাগারি পাউডারটা দিই, সেটা নাকি তুলনামূলক সেফ। যেহেতু সকাল 6টার মধ্যে ঘুম থেকে উঠেই হাজবেন্ডের জন্য টিফিন করতে বসি, তো সকালবেলা সেরকম বিশেষ কাজ করতে কারোরই সেরকম ভালো লাগে না, তবু করতে হয়। সেই কারণে রাত্রেবেলা চালটাকে ভিজিয়ে রাখি এবং চাল ধোয়া জলটাকে আলাদা সরিয়ে রাখি। আর এদিকে এই যে আটাটা দেখছো, এটাকে মেখেও বাইরেই রেখে দিয়েছিলাম, আজকে আর ফ্রিজে ঢোকাইনি। যদি ফ্রিজে ঢোকাই তাহলে মাঝরাতে আবার বের করতে হয়, তবে অনেক সময় না জাগনা পেলে বেশ কিন্তু অসুবিধা হয়ে যায়, সেই কারণেই আর ফ্রিজে ঢোকাইনি। আর তারপর এই যে ওর জন্য চা আর রুটি করে দিচ্ছি। আর আজকে যেন একদম রুটিগুলো একটাও ফোলেনি, আর সবকটাই যেন বেশ কড়া কড়া হয়ে উঠছে, মানে বেশ পোড়া পোড়া হয়ে যাচ্ছে। তাই মাথায় একটা বুদ্ধি কাটালাম, তোমাদেরও যাদের এরকম প্রবলেমটা হয় তোমরা এটা ট্রাই করতে পারো। রুটি যদি মনে করো শক্ত হয়ে যাচ্ছে, এরকম কিছুটা জলের ছেটা দিয়ে সেটাকে টিফিনে দিতে পারো, দেখবে খুব একটা বিশেষ শক্ত হয় না, তবে নরমই থাকে, টিফিনেও ঠিক টাইমের মতন ঠিকঠাক ভাবে খাওয়া যায়। তো আজকে যেহেতু একটু রুটিগুলো ফোলেনি, একটু শক্ত মনে হচ্ছে, তো সেগুলোকে এরকম করে আমি হাজবেন্ডকে করে দিলাম। তাতে ও বললো না, রুটিগুলো ঠিকই ছিল। সব থেকে এই সুজিটাই একদম কম ঝামেলায় কম সময়ের মধ্যে আমি করে উঠতে পারি, যার জন্য আমার এতে কোনো অসুবিধা হয় না। আর অন্য কিছু করতে গেলে সেটাকে কাটরে বাটরে তারপরে এই মশলা দাও সেই মশলা দাও দিয়ে তারপর তৈরি করো। আর এই যে দেখেছো রুটি করতে এসে কি এরকমটা হয়ে রয়েছে রান্নাঘরটা, চলো এটাকে চট করে পরিষ্কার করে নিই। এই যে দেখো, পরিষ্কারটা তোমাদের সাথে শেয়ার করলাম না, আর সেটাকে কিভাবে পরিষ্কার করেছি সেটা দেখিয়ে দিলাম। এই যে চালটাকে যে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম সেটাও দেখিয়ে দিলাম। ওদিকে ফ্রিজে যে মাছ ছিল সেগুলোকেও বের করে রেখেছি।
জানো তো, এই সপ্তাহে সেই রবিবার দিন মাছ খেয়েছিলাম, তারপরে সোমবার নিরামিষ খাই, মঙ্গলবার গেল সংযম, বুধবার গেল শিবরাত্রি, বৃহস্পতিবার আবার পারণ। এই করে বৃহস্পতিবার পর্যন্ত নিরামিষ টানা খেয়ে গেছি। আজ শুক্রবার, শুক্রবার দিনটা মাছ খাওয়া হবে। ফ্রিজে মাছ আছে কিন্তু এই কদিন আর খাওয়া হয়নি। বাড়িতে কিন্তু সবাই সেটা মেনে চলেছে। এটাই কিন্তু ছোট থেকেই শেখাতে হয়, যে যেরকম শেখাবে সেরকমটাই কিন্তু ওরা শিখবে। প্রত্যেকটা মানুষেরই শিক্ষা কিন্তু সেই ছোট্টবেলা থেকে হয়, সেই শিশু বয়স থেকে। যেমন ছোট্টবেলায় যেমন মা বাবা যা সেটা শেখাবে সেটাই সে শিখবে। তাই আমি এটা একটু আমার বাড়িতে কড়াকড়ি রাখি, যদি আজকে নিরামিষ হবে সবাই নিরামিষ খাবো, কেননা একজনের জন্য নিরামিষ আরেকজনের জন্য মাছ, সেটা করতে গেলে কিন্তু ঠিকঠাক করে করা হবে না। যাই হোক, তবে কি জানো তো, এই যে শিবরাত্রির পুজোর মধ্যে যে রান্না বান্নাগুলো, সেগুলো কিন্তু আমার হাজবেন্ড বাড়িতে ছিল, ওই করেছে। সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, সেই দিন এতটাই শিবরাত্রির ব্লগটা দিয়েছি তাই আর ওটা শেয়ার করা হয়নি। চলো, অনেক বক বক হয়েছে, এবার একটু চা খাই। চাটা খেলে গলাটা জোড়াবে। এই পর্যন্ত ভিডিও দেখতে তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আজ যেহেতু মাছ খাওয়া হবে অনেকদিন বাদে, তো আজকে দু রকমের মাছ রান্না করব। এক হচ্ছে কাটাপোনা, আরেকটা হচ্ছে মৌটুলি মাছ। ওদিকে চা খেয়ে চলে এসেছি। মাছগুলো দেখছি এখনো বরফ ছাড়েনি, তাই আবারও প্লাস্টিক থেকে খুলে বের করে কিছুক্ষণ রেখে দিলাম। তারপর যেই ছেড়ে গেছে তারপর ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে প্রথমে মৌটুলি মাছটাকে ভেজে নিচ্ছি। আর আরেকদিকে কাটাপোনাকে নুন হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো আর সর্ষের তেল এই দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে এবার একদিকে কড়াতে দিচ্ছি শুক্তো ফোড়ন। শুক্তোটার মধ্যে রাঁধুনি মেথি ফোড়ন দিয়ে এখানে বিভিন্ন সবজি কেটে নিয়েছি, উচ্ছে, সিম, বেগুন, আলু, ঝিঙে এ সমস্ত কেটে নিয়েছি। আর তারপরে ভেন্ডিও কিন্তু আছে, ভেন্ডিটা এখন দেব না, মিডিলে দেব। আর তারপরে এটাকে বেশ নাড়াচাড়া করব, নুন হলুদ আর মিষ্টি দিয়ে নাড়াচাড়া করব। যখন ভালো করে ফুটে উঠবে তখন কিন্তু এতে জল দেব। আর ওদিকে এই যে মাছ ভাজাগুলো বসিয়ে দিয়েছি, একটা একটা করে তো মাছ ভাজতে হবে, কাজে অনেকটা সময় লাগবে। আজ আর মাছের ঝোলটা রেসিপি শেয়ার করছি না, আসলে শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু সেই সময় মোবাইলের স্পেসটা ফুল দেখাচ্ছিল, যার ফলে পুরো ভিডিওটা আর করতে পারিনি।
জানো তো, অনেক সময় চাইলেও কিন্তু আমরা ভিডিও করতে পারি না, এইরকম সমস্যা হচ্ছে।
কি আর করা যাবে, চলো এই অবধি থাক। আর তারপর একটু বেশি ভিডিও হয়ে গেলে মোবাইল হ্যাং হয়ে যায়, অথবা মোবাইলটা একেবারে কোনো স্পেস থাকে না, ভিডিওগুলোকে সেভ করার মতন রাখার মতন জায়গা থাকে না, বাধ্য হয়ে এগুলোকে ডিলিট করে দিতে হয়। একটা ভিডিও তৈরি করতে কিন্তু মোটামুটি একদিন লাগে শুট করতে, আর আরেকদিন হাফ ডে লেগে যায় আমার কিন্তু সেটাকে ভয়েস এডিটিং সমস্ত কিছু করতে। যাই হোক, আজকে যে ঝোলটা করছি তাতে কিন্তু জিরে কালো জিরে দিয়ে সিম, বেগুন, আলু আর ওদিকে বড়ি দিয়ে করব। আর লাস্টে নামানোর আগে একটু টমেটো দেবে, এই দিয়ে ঝোলটা করেছি।
কাচকি মাছ ভাজা, এখানে মাছের ঝোল দুপুরের জন্য বেড়ে রেখেছি, যেটা মা আর নীল খাবে।
আর মৌটুলি মাছটাকে ভাজা রেখেছি।
এখানে এই শুক্তো ঝোল কাচকি মাছ দিয়ে ছেলের জন্য একটা মাছ ভাজাও তুলে রেখেছি। ভাত আর দেখালাম না। এদিকে রয়েছে পুঁটি মাছের সর্ষে পাতুরি, তো এটা আগের দিনে, সেটা খেয়ে নেব আমরা।
এই ছিল আমাদের রান্না বান্না। আর তারপরে অফিসের জন্য রেডি হয়ে পড়েছি। ওদিকে আমি যে বক বক করছি, ওদিকে কিন্তু আমার ছেলে আর শাশুড়িকে সমস্ত ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছি, আজকে কিছু ডেলিভারি আসবে কিনা সে সম্পর্কে বা কারোর কিছু দেওয়ার আছে কিনা সেগুলো নিয়ে দুজনকেই মোটামুটি ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছি। আর ছেলেকে তো প্রচুর প্রচুর পরিমাণে অঙ্ক প্র্যাকটিস করতে বলছি। ব্যাস, এদেরকে বুঝিয়ে এবার আমি বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। চলো ঢুকে পড়ি অফিসের দিকে।
গুড মর্নিং, আমি রিঙ্কু। আমার এই Rinku tuly vlogger চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখো তোমরা বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার দিনটা সকাল 6টায় শুরু করেছি। সারাদিনের কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগে। সারাদিনে প্রায় ভিউজ আসে হয়তো 100টা, কোনো সময় 50টা, 70টা, কিন্তু 5জনও কিন্তু কমেন্ট করো না। প্লিজ একটু কমেন্ট করো, তাহলে আমরা একটু মোটিভেট হব। আর বসন্তকালে এই পাখির আওয়াজ শুনতে বেশ ভালো লাগে। যখনই ভাবি পাখির আওয়াজটাকে রেকর্ড করবো, ও দেখি চুপ হয়ে যায়। কি করে বুঝতে পারে কে জানে ভিডিও হচ্ছে, আমার মনোবাসনাটা পূর্ণ করবে না। যাই হোক, কি আর করা যাবে। চলো অফিসে এসে গেছি, ঢুকে পড়বো। অনেকক্ষণ বক বক করলাম আর কি, চলো দেখতে থাকো।
অফিস থেকে ফিরে আসার পরে দেখতে পেলাম অনলাইনে একটা ডেলিভারি এসেছে অ্যামাজন থেকে। তো কি অর্ডার করেছি সেটাও দেখাবো। এরকমই একটা গ্যাস ওভেন, যেখানে এটা প্রায় আমি 4 বছর ধরে ব্যবহার করছি, কিন্তু প্রচন্ড অসুবিধা হচ্ছে এই কারণে এই ঝিকগুলো বা যে দুটো স্ট্যান্ডগুলো ঠিকঠাক থাকে না, তো সেইখানে একটু রিস্ক হয়ে যায়। সেই কারণে অনলাইন থেকে একটা গ্যাস ওভেন বুক করলাম। আর এই যে গ্যাস ওভেনের মধ্যে অনেকে স্টিল বা কাচের নাও 3 বার্নারের, সেগুলো একদমই ভালো নয় এবং টেকসই নয়। আমি গত 4-5 বছরের মধ্যে আমার কিন্তু 3টে গ্যাস হয়ে গেল।
গত
যাই হোক, কি আর করা যাবে। আর এই যে তারপরে যেহেতু আগামীকাল শনিবার, সমস্ত কিছু মুছে পরিষ্কার করে রাখলাম। তোমরা হয়তো বলবে তোমার তো কাজের দিদি আছে, তাহলে তুমি কেন কাজ করছো? আসলে কাজের দিদিদের ওপর পুরোপুরি আমি ফেলে রাখছি না। আর ইদানিং কাজের দিদির খুব শরীর খারাপ, তার জন্য কয়েকদিন ধরে আসতেও পারছেন না। আর এদিকে গ্লাসটার মধ্যে কি দেখাচ্ছি বলো তো, এটার মধ্যে একটা লাকি ব্যাম্বু দেখছি হলুদ হয়ে যাচ্ছে। তো সেই হলুদ হয়ে যাচ্ছে বলে ওকে আলাদা করে রেখেছি যাতে ওকে বাঁচাতে পারি।
যাই হোক, আর এদিকে বাকিগুলোকে একটু দেখিয়ে দিলাম। আজকের মতন এখানেই শেষ করছি।
না রে বাবা, জানি না।
ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন দেখা হচ্ছে একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। টাটা।
অনেকক্ষণ অফিস থেকে এসেছি, এসে কিছুক্ষণ ঘরের কাজকর্ম করলাম, যেগুলো ধরো জামা কাপড় গোছানো, তারপরে ছেলেকে একটু পড়াচ্ছিলাম, ওর নেক্সট দিন অঙ্ক পরীক্ষা আছে। যদিও এই আইসিএসসি বোর্ডের অঙ্ক পরীক্ষাটার আগে প্রায় মনে হয় ছুটি পেল, হ্যাঁ 8 দিন মতন। এত দেরি দেরিতে পরীক্ষা হচ্ছে, প্রায় 1 মাস ভরে পরীক্ষা হবে, ভালো লাগছে না। এতে পড়াশোনার এনার্জিটাও একদম নষ্ট হয়ে যায়, তাই না বলো? কি করা যাবে, যা হচ্ছে সেভাবেই হতে দিতে হবে। আর এই যে আমার সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে, ডিনার কমপ্লিট, সমস্ত কিছু ধোয়া মাজা হয়ে গেছে। আমার যে হেল্পিং হ্যান্ডটা ছিল সেই দিদিটার হঠাৎ শরীর খারাপ হয়েছে, আজকে প্রায় 3-4 দিন ধরে আসছে না। কি করা যাবে, তাদেরও তো শরীর, তো ঠিক আছে মেনে নিয়েছি। তবে হ্যাঁ, আমার কাছে একটু বলা থাকলে আমার একটু সুবিধা হয় যে আমার এই কদিন অসুবিধা আছে। তো আজকে এসেছিল শুনলাম, তো এসে বলে গেল প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য আসতে পারছে না। তাই সমস্ত কিছুটাই সেরে রাখলাম। আর কালকে তো শনিবার, সেই কারণে আরও বেশি করে সারতে হচ্ছে। শনিবার দিন নিরামিষ খাই, সমস্ত কিছু মেজে ধুয়ে। তো ব্যাস আজকে এই পর্যন্তই। চলো আজকে এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের দিনের একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। Tata, good night, have a sweet dream.